লং দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। যত কোশ্চেন আছে how long দিয়ে তত কোশ্চেন আমি এখানে দিয়েছি, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। তার আগে আমি বলছি, আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পড়লে অনেক নতুন নতুন লেসন পাবেন এবং সেগুলি how long দিয়ে কোশ্চেন করা হয়েছে এবং যেই কোশ্চেনগুলি পাবেন সেগুলি একটু এক্সট্রা অর্ডিনারি, যা আপনারা এই ধরনের কোশ্চেন কখনো পাননি এবং কখনো সেগুলি কোশ্চেনের অ্যান্সার দেননি এবং শুনতেও পাননি। অ্যান্ড তার আগে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত লেসনটা আপনারা পড়বেন, তাহলে you will be able to speak in English continuously. তো okay, I can start. হ্যাঁ, how will you read? At first you have to read English, then you will read Bengali. যেমন how long do you read, তুমি কতক্ষণ পড়ো। How long did you speak, তুমি কতক্ষণ কথা বলেছিলে। এই ডিড দিয়ে পাস্ট বুঝাইছে। How long did you take exercise, তুমি কতক্ষণ ব্যায়াম করেছিলে। How long have you practice, তুমি কতক্ষণ প্র্যাকটিস করেছো। How long will you sleep, তুমি কতক্ষণ ঘুমাবে। How long are you eating, তুমি কতক্ষণ খাচ্ছ। How long were you watching TV, তুমি কতক্ষণ টিভি দেখতেছিলে। ওয়ার মানে দেখতেছিলে, একটা হচ্ছে দেখতেছো মানে প্রেজেন্ট, আর একটা হচ্ছে পাস্ট হচ্ছে দেখতেছিলে। How long can you work, তুমি কতক্ষণ কাজ করতে পারো। How long does he cook, সে কতক্ষণ রান্না করে। How long did your wife sleep, তোমার স্ত্রী কতক্ষণ ঘুমিয়েছিল। How long have you read, তুমি কতক্ষণ পড়েছ। How long have you taken bath, তুমি কতক্ষণ গোসল করেছো। How long should you read prayer, তোমার কতক্ষণ নামাজ পড়া উচিত। How long will you listen song, তুমি কতক্ষণ গান শুনবে। উইল যেহেতু সেটা উইলের বাংলা হচ্ছে ব। How long are you writing, তুমি কতক্ষণ লিখতেছ। How long could you try, তুমি কতক্ষণ চেষ্টা, could you try, তুমি কতক্ষণ চেষ্টা করতে পারতে। কুড মানে পারা, তুমি কতক্ষণ চেষ্টা করতে পারতে। How long Has he worked? সে কতক্ষণ কাজ করেছে? How long are you thinking? তুমি কতক্ষণ চিন্তা করছো? How long were you walking? তুমি কতক্ষণ হাঁটছিলে? ওয়ার মানে পাস্টের কন্টিনিউয়াস, তুমি কতক্ষণ হাঁটছিলে? How long can he walk? সে কতক্ষণ হাঁটতে পারে? How long will you able to give? তুমি কতক্ষণ দিতে পারবে? Will you be able মানে পারা, পারবে, ফিউচারের পারা বোঝাচ্ছে এখানে। How long will you be able to work? তুমি কতক্ষণ কাজ করতে পারবে? How long would you read? তুমি কতক্ষণ পড়তে? How long তে মানে would. How long should he have tried? তার কতক্ষণ চেষ্টা করা উচিত ছিল? এই যে উচিত ছিল, এই জন্য should he have হয়েছে, have tried. হ্যাঁ, তার কতক্ষণ চেষ্টা করা উচিত ছিল। How long will you be there? তুমি কতক্ষণ সেখানে থাকবে? How long can you play? তুমি কতক্ষণ খেলতে পারো? How long will you be able to run? তুমি কতক্ষণ দৌড়াতে পারবে? ক্যানের ফিউচার, পারবে। How long do you have to read? তোমাকে কতক্ষণ পড়তে হবে? এই যে have to read মানে হবে, have to read মানে পড়তে হবে। How long does he have to sleep? তাকে কতক্ষণ ঘুমাতে হবে? How long are you to take exercise? তোমাকে কতক্ষণ ব্যায়াম করতে হবে? আর তোমাকে কতক্ষণ ব্যায়াম করতে হয়, যখন আর দিয়ে হয়, ইজ দিয়ে হয়, তখন করতে হয়। How long is he to take bath? তাকে কতক্ষণ গোসল করতে হয়? How long are you likely to walk? তাকে কতক্ষণ তার তোমার কতক্ষণ হাঁটার কথা? How long is he likely to work? তার কতক্ষণ কাজ করার কথা? How long were you likely to write? তোমার কতক্ষণ লেখার কথা ছিল? লাইকলি দিয়ে যদি হয় অথবা সাপোজ টু দেওয়া হয়, তাহলে এটা হচ্ছে লেখার কথা ছিল। How long was she likely to take exercise? তার কতক্ষণ ব্যায়াম করার কথা ছিল? How long did you work? তুমি কতক্ষণ কাজ করেছিলে? How long did he take bath? সে কতক্ষণ গোসল করেছিল?
How long are you gossiping? তুমি কতক্ষণ গল্প করতেছো? How long is he cooking? সে কতক্ষণ রান্না করতেছে? How long have you slept? তুমি কতক্ষণ ঘুমিয়েছো? এই লেসনগুলি আপনারা ভালোভাবে কয়েকবার পড়লে আমি আশা করি যে আপনাদের আয়ত্তে এগুলি চলে আসবে, how long দিয়ে কীভাবে কোশ্চেন করতে হয়। এবং আমি do, did, does, can, could, will be able, should, হ্যাঁ, সবগুলি দিয়ে দিয়েছি। তাই আপনাদের এগুলি ভালোভাবে পড়া উচিত। তাহলে আপনারা যে কোনো how long এর জায়গায় যাই বসান না কেন, সেই ধরনের কোশ্চেন হয়ে যাবে। Okay, up to this today. Allah Hafiz.